হ্যালো ফ্রেন্ডস, আমরা তো সবাই জানি পাখিকে ইংরেজিতে বলে বার্ড, কিন্তু তোমরা কি জানো বিভিন্ন পাখির ছানাদের ইংরেজিতে আলাদা আলাদা নামে ডাকা হয়? আজকের ভিডিওতে আমরা সেটাই শিখব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মুরগির ছানাকে বলা হয় চিক, হাঁসের ছানাদের বলা হয় ডাকলিং, রাজহাঁসের ছানাকে বলা হয় গুজলিং, পেঁচার ছানাকে বলা হয় আউলেট, ঈগলের ছানাকে বলা হয় ইগলেট, চমৎকার এই পাখির ছানাদের বলা হয় সিগনেট, পায়রার ছানাকে ইংরেজিতে বলে স্কোয়াব। আর যদি কোনো নির্দিষ্ট নাম মনে না থাকে তবে প্রায় সব পাখির ছানাকে সাধারণভাবে নেসলিং এবং ফ্লেজিং বলা হয়। নেসলিং হলো সেই সব ছানা যারা বাসায় থাকে এবং ফ্লেজিং হলো সেই ছানা যারা সবে উড়তে শিখেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অনেকগুলো নতুন নাম শিখলাম। তোমার সবথেকে প্রিয় পাখি কোনটি কমেন্ট করে আমাদের জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।